হ্যালো বন্ধুরা, আমি Arpita চলে এসেছি আরও একটা রান্নার ভিডিও নিয়ে। রান্নাটা হয়তো অনেকেই চেনো, আবার করতেও পারো। তা দেখে নাও আগে কী কী কাটা রয়েছে। রয়েছে কিন্তু টমেটো, পুরোটা দিয়ে নিয়ে একটু রেখে দিয়েছি, ক্যাপসিকাম একটা গোটা, পেঁয়াজ, আর রয়েছে কিন্তু কাঁচা লঙ্কা। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আজকে recipe টা শুরু করব। তো দেখো এখানে মাংসটা কিন্তু ম্যারিনেশন করে রেখেছি, ছোটো ছোটো পিস করে কাটা রয়েছে। রয়েছে কিন্তু এখানে চিকেন, গোলমরিচ গুঁড়ো রয়েছে, তার সাথে একটা ডিম আর কর্নফ্লাওয়ার আর নুন দিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তো তোমাদের রান্না করতে করতে বলি, দেখো তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল, আর এখন মাংসগুলো ভেজে নেব। তো সকালবেলা আমাদের কিন্তু চিকেন আনা হয়েছিল। তো চিকেনের মধ্যে দেখলাম অনেকগুলো সলিড পিস রয়েছে। তা সেগুলোকে আমি কি করলাম, অনেকেই খেতে চায় না, যেরকম আমাদের বাড়িতে সলিড পিস কেউ খাবে না, ওই চিকেনের সলিড পিসগুলো আমি কি করলাম, কেটে নিলাম। কেটে নিয়ে এরকম ছোটো ছোটো পিস করে কিন্তু ম্যারিনেশন করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, একটু কিন্তু ভিনিগারও দিয়েছিলাম। তো ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম কারণ ছেলেকে সন্ধ্যাবেলা একটুখানি ড্রাই চিলি চিকেন বানিয়ে দেবো। হ্যাঁ, এটা কিন্তু ড্রাই চিলি চিকেন বলতে পারো তোমরা, মাংস দিয়ে মাংস রান্না। হ্যাঁ, একবার মানে একটা রান্নার জন্য মাংস আনা হয়েছিল, সেটা চিকেন, তার সাথে কিন্তু আমি একটা ড্রাই চিলি চিকেনও কিন্তু বানিয়ে ফেললাম। কি বলো, মজাদার না? তোমরা যারা অনেকেই মানে চিকেনের সলিড পিস খেতে পছন্দ করো না, তারা কিন্তু এটা ট্রাই করতেই পারো। যেভাবে চিলি চিকেন রান্না করে এটা কিন্তু সেরকমই রয়েছে, কিন্তু আমি কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি, মানে একদম খেতে কিন্তু রেস্টুরেন্টের মতনই হয়েছিল, কিন্তু আমি বাইরের খাবারে যেরকম যেই সব জিনিসগুলো ইউজ হয় সেগুলো কিন্তু আমি দেইনি। একদম সিম্পল ওয়েতে কিন্তু রান্না করেছি, যাতে যেহেতু আমার ছেলে খাবে ঘরে, তাই জন্য। তো দেখো এটাকে ব্রাউন করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিন্তু এখানে যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কাগুলো আমি রেখেছিলাম কেটে, সেগুলো কিন্তু এখন দিয়ে দেবো। আর পুরো রান্নাটাই কিন্তু হাই ফ্লেমে করতে হবে। হ্যাঁ, যেহেতু ড্রাই চিলি চিকেন আর চিলি চিকেন, আমার মনে হয় দুটোই কিন্তু হাই ফ্লেমে করাটাই কিন্তু ভালো হবে, আমি যতদূর জানি। আবার ভুলও জানতে পারি, যদি ভুলও হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। তো দেখো পেঁয়াজ এরকম কিউব করে কেটেছি, ক্যাপসিকামও কিউব করে। তোমরা কিন্তু এখানে রেড অ্যান্ড ইয়েলো বেল পেপারও দিতে পারো, আমার কাছে ঘরে যা ছিল সেটাই আমি দিয়েছি। আর ঝালটা কিন্তু তোমরা বুঝে দেবে। হ্যাঁ, যেহেতু আমার ছেলে খাবে তাই অল্পই দিয়েছি, খুব অল্প নয়, আমার ছেলে কিন্তু ভীষণ ঝাল খেতে পারে, মানে ভালোই বড়দের মতন ঝাল খেতে পারে। তারপর এটাকে একটু হালকা ফ্রাই হয়ে গেলে, কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা ফ্রাই হয়ে গেলে তিন রকমের সস এখানে আমি গুলিয়ে রেখেছিলাম, যেরকম রয়েছে tomato sauce, green chilli sauce, আর রয়েছে কিন্তু সয়া সস। আমার কাছে রেড চিলি সস ছিল না, তাই কিন্তু আমি রেড চিলি সসটা দেইনি। তারপরে কিন্তু এই রান্নাটার মধ্যে এই সসটা দেওয়ার পরেই কিন্তু আমি দিয়ে দেবো চিকেনগুলো, যাতে একটুখানি চিকেনগুলো সফট হয় আর ভিজতেও কিন্তু যাতে সুবিধা হয়। তারপরে যেরকম টমেটোটা রয়েছিল, টমেটোটা অল্প দিয়েছিলাম, পুরোটা আমি দেইনি, আর সেটা কিন্তু দিয়ে দেবো একদম মানে লাস্টের দিকে কিন্তু দেবো। আর দেখো একদম গ্যাসটা কিন্তু আমার হাই ফ্লেমেই রয়েছে, তাহলে কিন্তু এগুলো যদি একটু মুখে না পড়ে তাহলে কিন্তু ভালো লাগে না, পুরোটা যদি গলে যায় তাহলে খেতে অতটা টেস্ট হয় না। আর লাস্টে নামানোর আগে একদম দেবো কিন্তু একটুখানি চিনি। হ্যাঁ, একটুখানি বেশ একটু স্পাইসি খেতে হবে, তার সাথে একটু মিষ্টি মিষ্টি হবে, সেটা কিন্তু খেতে কিন্তু ভীষণ কিন্তু মজাদার লাগে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কীরকম লেগেছে। আর বুদ্ধিটাই বা কীরকম লেগেছে যে চিকেন আনা হয়েছে, সলিড পিসগুলো যদি খেতে না ইচ্ছে করে তাহলে কিন্তু ওরকম কেটে রেখে দিতে পারো। তারপরে কিন্তু সন্ধ্যাবেলা একটা টিফিন বানাতে পারো, তাহলে দু রকমের রান্না হয়ে গেল। তারপরে এখানে দেখো একদম ড্রাই ড্রাই করেছি। আমার ছেলে ড্রাই চিলি চিকেন খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্যই কিন্তু স্পেশালি করা। তারপরে এখন নামিয়ে নিয়েছি, এখন ওকে টিফিনটা দিয়ে দেবো, খাবারটাও খেয়ে নেবে। আর ও কিন্তু খেয়ে বলেছিল দারুণ হয়েছে, আর তোমরা খেয়ে বলো কেমন হয়েছে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর শেয়ার অবশ্যই করো। টাটা।